আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টিময় দিনে কার কীরকম দিন কাটতেছে আমি জানি না। আলহামদুলিল্লাহ আমার দিনটা কিন্তু ভালোই কাটতেছে। তবে একটু সমস্যা হয়, সেটা হচ্ছে যখন বৃষ্টি হয় তখন কিন্তু চলাফেরা করতে একটু অসুবিধা হয়ে যায়। আসলে বৃষ্টি হলেও ভালো লাগে, আবার যখন বেশি বৃষ্টি হয় তখন কিন্তু একটু অস্বস্তি মনে হয়। এই বৃষ্টিতে গাছ থেকে একদম পাকা কাঁঠাল পেড়ে নিয়েছিলাম, কারণ কাঁঠালটা একদম পেকে আছে, একটু ফেটেও গেছে। তো যেখানে ফেটে গেছে সেখানে একটু কালো কালার হয়ে গেছে, আর সম্পূর্ণ কাঁঠালটাই কিন্তু ভালো। আর কাঁঠালের কোষগুলো কিন্তু খুবই মিষ্টি, তবে একটু শক্ত টাইপের। আর একটু শক্ত টাইপের হলে কিন্তু আমি বেশ পছন্দ করি। কাঁঠালের ভিতরে দুই ধরনের কোষ থাকে, তবে যেটা একটু শক্ত হয় সেটা খেতে আমার ভালো লাগে, যেটা একটু নরম হয় সেটা খেতে আর ভালো লাগে না। আর যত বেশি বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরেই কিন্তু কাঁঠালের কোষগুলো শক্ত হতে থাকে। তো এখন কিন্তু গাছে যত কাঁঠাল আছে সব কাঁঠালের কোষগুলোই কিন্তু শক্ত হবে। আর এই বৃষ্টিময় দিনে কাঁঠাল কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, কারণ কাঁঠাল খেলে কিন্তু একটু গরম বেশি লাগে। আর যখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, এই ভাবে কিন্তু কাঁঠাল খেতে সত্যিই অসাধারণ। যদিও কাঁঠাল খেলে ঘুম একটু বেশি হয়, জানি না কারো হয় কি না, তবে আমার কিন্তু ঘুম একটু বেশি হয়। এই গাছটা হচ্ছে বেল গাছ। আমাদের বাড়িতে কিন্তু অনেক ধরনের ফল গাছ রয়েছে, আমি অনেক ভিডিওতে বলেছি এবং দেখিয়েছি। আজকেও বেল গাছটা দেখিয়ে দিচ্ছি। বেল গাছে কিন্তু কাঁটা থাকে, বেল খেতে কিন্তু ভীষণ দারুণ, বিশেষ করে বেলের শরবত খেতে অসাধারণ। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে বেল যখন পোড়া দেওয়া হয়, কয়লাতে পুড়িয়ে সেখানে লবণ এবং মরিচ মেখে খেতে অসাধারণ। আর গরমকালে কিন্তু বেলের শরবতের চাহিদাটা বেশি থাকে। বেল কিন্তু প্রচুর মিষ্টি, তাই না? বেলের ভিতরে কিন্তু দুইটা জাত রয়েছে, একটা হচ্ছে কদবেল আর একটা হচ্ছে সাইজে খুবই বড়, তবে সেটা কিন্তু খুবই মিষ্টি। বেল অনেকের খুবই ভীষণ প্রিয়, আমারও কিন্তু অনেক প্রিয়। তবে ছোটো বেল যেটা, যেটাকে কদবেল বলা হয়, সেটা কিন্তু লবণ মরিচ মেখে খেতে অসাধারণ। স্কুল জীবনে, কলেজ জীবনে, ভার্সিটি লাইফে কিন্তু সেটা খুবই বেশি খেতাম, আর সেটা খেতে সত্যিই অসাধারণ। আমাদের বাড়িতে কিন্তু অনেকটি জায়গা জুড়ে বড় একটা পুকুর রয়েছে, আর সচরাচর সব সময় কিন্তু পুকুরেই কাজ করি। গ্রামে যাদের বাড়ি থাকে তারা কিন্তু সব সময় পুকুরে কাজ করে। আর খোলামেলা জায়গায় কাজ করতে সত্যিই দারুণ। আমার খোলামেলা জায়গায় কাজ করতে করতে অল্প জায়গা আর পছন্দ হয় না, মানে ভালো লাগে না আর কি। তো এই খোলামেলা জায়গায় কিন্তু আমি সব সময় কাজ করে থাকি। এখানের পানিগুলো কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু গোসলও করি। শীতকালে কিন্তু এই পুকুরের পানিগুলো একদম শুকিয়ে যায়, হালকা কিছু অংশ থাকে, তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। এখনও কিন্তু ভীষণ ভালো লাগতেছে, এখন যে পানি দিয়ে একদম পরিপূর্ণ হয়ে গেছে।
তবে কখনো আমাদের মাছ কিনে খেতে হয় না। পুকুরের মাছ আসলেই অসাধারণ। চাষের মাছের চাইতে পুকুরের মাছটার স্বাদটা কিন্তু অনেকটাই বেশি। এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকালে বড়শি ফালানোর সাথে সাথেই কিন্তু মাছ উঠে যায়, যেহেতু পানি প্রচুর আর পানিগুলো কিন্তু খুবই ফ্রেশ। শীতকালে কিন্তু জাল ফেলে অনেক মাছ খাওয়া হয়েছে। এখন কিন্তু যেহেতু পানি বেশি, জাল ফেলে আর মাছ উঠে না, যার কারণে বড়শি দিয়ে মাছ ধরা হয়। দেখতেই পেয়েছেন এখানে দুইটা মাছ পেয়েছিলাম। এগুলো হচ্ছে রুই মাছ। রুই মাছের ভিতরে কিন্তু দুইটা জাত রয়েছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে একটু কালচে কালার। তো এই মাছগুলো কিন্তু একটু কালচে কালার, খেতে কিন্তু ভীষণ দারুণ। এবার দেখতে পাচ্ছেন এখানে চারা রোপণ করছি। আসলে এই চারাগুলো হচ্ছে আনারস গাছের চারা। আমাদের বাড়িতে কিন্তু অনেকটি জায়গা জুড়ে আনারস গাছ রয়েছে। অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি, আনারস তুলেছি সেটাও কিন্তু শেয়ার করেছি। আনারস খাওয়ার পরে আনারসের উপরে যে চারাটা থেকে যায় সেটাও কিন্তু আবার রোপণ করে নিই। এভাবে করেই কিন্তু অনেকটি জায়গা জুড়ে আনারস গাছ হয়েছে। মাশাআল্লাহ, আনারসগুলো খেতে কিন্তু ভীষণ দারুণ, কখনো কিনে খেতে হয় না। বাজারের আনারসও খেয়ে দেখেছি, সেটা চাইতে কিন্তু এটার মজা অন্যরকম। আর হালকা একটু টক থাকাতে কিন্তু আরও বেশি ভালো লাগে, তাই না? অনেকে আনারস খাওয়ার পরে দুধ খাওয়া বন্ধ করে দেয়। অনেকে ভাবে যে আনারস খাওয়ার পরে দুধ খেলে কিন্তু বিষ হয়ে যায়, আর এরকম দুধ খেলে একসাথে দুইটা খাবার খেলে কিন্তু মারা যায়, এরকম ধারণা আর কি। আসলে এগুলো হচ্ছে একদম মিথ্যা, ভুয়া। আমি সব সময় আনারস খাওয়ার সাথে সাথে আবার দুধ খেয়ে নিই, আমার কোনো সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, ভালো আছি। আসলে গ্রামের মানুষের কিছু কালচার থাকে, কালচারগুলো কিন্তু অনেকে বেশ পছন্দ করে এবং খুবই এনজয়ের সাথে ব্যবহার করে। তবে আমার কাছে মনে হয় যে কোরআন এবং হাদিসে যেটা আছে সেটাই রাইট। আর প্রত্যেকটা মানুষ কিন্তু পরিবর্তনশীল, আগে চাইতে কিন্তু এখন মানুষ অনেক পরিবর্তনশীল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে কিন্তু সবই ঠিক হয়ে যাবে। তো এখানে নিয়েছি গরুর বট। জানেন তো কোরবানির সময় তো গরুর বট পাওয়া যায়, তাই না? আমি কিন্তু গরুর বট ভীষণ পছন্দ করি। এটাকে আমাদের এখানে গরুর বট বলে, আবার ভুঁড়িও বলে, অনেক জায়গায় কিন্তু অনেক কিছু বলে। তো এ বটটা খেতে কিন্তু ভীষণ দারুণ, আর যত ছোট করে কাটা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। বিশেষ করে একটু মাখা মাখা করে রান্না করে রুটি দিয়ে খেলে অসাধারণ। তো আজকে আমি বট রান্না করব, আর সেই সাথে দেখতেই পেয়েছেন পুকুর থেকে দুইটা মাছ ধরেছিলাম, সেই মাছ রান্না করব। তো বট যেহেতু অল্প, আমরা মানুষ কিন্তু অল্প, তাই অল্প করেই রান্না করতেছি। আর দুইটা মাছ পেয়েছিলাম, তাও কিন্তু আমাদের একবেলা হয়ে যাবে। আমরা মানুষ শুধু তিনজন, তো তিনজনের জন্য কিন্তু একবেলা হয়ে যায়। আর অল্প করে রান্না করলে দেখা যায় খেতেও ভালো লাগে। অনেক সময় একটু বেশি করে রান্না করলে পরবর্তীতে সেটা থেকে যায়, আর বাসি খাবার খেতে তখন আর ভালো লাগে না। আসলে সব খাবারই কিন্তু গরম গরম খেতে অসাধারণ লাগে, তবে কিছু কিছু খাবার একটু বাসি হলে ভালো লাগে।
যেমন বিশেষ করে লাউ তরকারিটা একটু বাসি হলে আমার ভালো লাগে, মূলা তরকারিটা একটু বাসি হলে ভালো লাগে, তারপর গরুর মাংস রান্না করলে একটু বাসি হয়ে গেলে সেটা ভালো লাগে। এক একজনের ভালো লাগে এক এক রকম, তবে আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর মাটির চুলা রান্নার তো কোনো তুলনাই নেই, মাটির চুলা রান্নার উপরে কোনো রান্নাই হতে পারে না। আমি সব সময় লাকড়ি খড়ি দিয়ে রান্না করি, অনেক ভিডিওতে কিন্তু শেয়ার করেছি, আজকে একটু শেয়ার করে দিলাম। এখানে আমি একটু মাখা মাখা একটু ঝাল ঝাল করে ভুঁড়িটা রান্না করে নিয়েছি। আর যত বেশি ঝাল হয় ততই কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে। জানি না কার কীরকম পছন্দ, তবে ঘরে যখন বাচ্চা থাকে বাচ্চাদের জন্য কিন্তু ঝাল খাবারটা খাওয়া যায় না ঠিক মতো। তো আমার বট রান্নাটা হয়ে গেছে, এখানে আমি আবার মাছটা রান্না করে নিব। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ যা কিছু আছে সব কিছু একদম পাটায় বেটে মিহি করে নিয়েছি। অনেকে কিন্তু কুচি করে কেটে দেয়, তো মিহি করে একটু কুচি করে কেটে দিলে কিন্তু তরকারির স্বাদটা বেড়ে যায়, আমার কাছে এরকমটা মনে হয়। আসলে আগের যুগের মানুষ কিন্তু হলুদ মরিচ সব কিছু পাটায় বেটে তারপরে রান্না করতো, আর ওই সময়ে তাদের রান্নার স্বাদটা কিন্তু ছিল অসাধারণ। তো এখানে আমি মশলা কষিয়ে এবার মাছটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মাছ যত বেশি কষানো হবে ততই কিন্তু খেতে ভীষণ স্বাদ হবে। তো আমি সব সময় চেষ্টা করি একটু ভালো করে কষিয়ে নেওয়ার। আর মাছ সব সময় আমি উঠিয়ে নেই, এর কারণ হচ্ছে মাছগুলো ভেঙে যায় তরকারি দেওয়ার সাথে সাথেই। অনেকে কিন্তু একটু সাইড করে দিয়ে দেয়, আমি সেটা কখনই পারি না। আমার মাছ সব সময় ভেঙে যায়, যার কারণে আমি উঠিয়ে নেই। এক একজনের রান্নার ধরন এক এক রকম, জানি না কার কীরকম লাগবে। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।